আমরা আজ দমদম বাংলা পক্ষ তরফ থেকে সুভাষনগর সাব পোস্ট অফিসে এসেছি। কারণটা অনেকে জানে বা কেউ খেয়াল করে না, কিন্তু ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ সারা পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের অধিকার রক্ষার স্বার্থে লড়াই করে। তাই আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলার জন্যে বাঙালিকে কোথাও রোহিঙ্গা, কোথাও বাংলাদেশি, কোথাও বিদেশি বলে দাগিয়ে দিচ্ছে। কিন্তু ভারতবর্ষের সংবিধান স্বীকৃত বাইশটা ভাষার অন্যতম ভাষা হলো বাংলা ভাষা। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন পোস্ট অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যাংকগুলো থেকে আরম্ভ করে বিভিন্ন পরিষেবা প্রদানকারী সংস্থাগুলো থেকে আরম্ভ করে যেগুলো আছে, সেখানে ন্যূনতম বাংলা ভাষায় তারা পরিষেবা দিতে পারে না। উইথড্রল ফর্ম থেকে আরম্ভ করে ডিপোজিট থেকে আরম্ভ করে এবং পোস্ট অফিস, ব্যাংকের বিভিন্ন হোর্ডিংগুলোতেও বাংলা ভাষাকে ব্রাত্য করে রাখা হয়েছে। এটা পশ্চিমবঙ্গ বলে সম্ভব হচ্ছে। পশ্চিমবঙ্গ তো ভারতের একটা অঙ্গরা অঙ্গরাজ্য, এটা তো পৃথিবীর কোনো মঙ্গল গ্রহ থেকে উঠে আসেনি। তাই ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যে জিনিস, যে সুবিধাগুলো পায় সমস্ত মানুষেরা, সেই সকল রাজ্যের মানুষেরা, আজ পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালি যারা, তাদের মধ্যে বিরাশি শতাংশ বাঙালি বাংলা ভাষায় কথা বলতে অভ্যস্ত, তারা সেই সকল সুবিধাগুলো কেন পাবে না? আজকে বাঙালিদের সঙ্গে সারা ভারতবর্ষে দ্বিচারিতা কেন হচ্ছে? এটার জবাব পেতে আজ আমরা সুভাষনগর পোস্ট অফিসে এসেছি। সুভাষনগর পোস্ট অফিসে হোর্ডিংটা আপনাদের আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলছি। দেখুন, ইংরাজি ভাষা এবং হিন্দি ভাষা, ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, সেখানে কোনো ভাষাকে রাষ্ট্রীয় ভাষা বলা হয়নি। কিন্তু ভারতে ভারতীয় সংবিধানে বাইশ স্বীকৃত বাইশটা ভাষার অন্যতম ভাষা হলো বাংলা ভাষা। বাংলা ভাষা, আজ বাংলা ভাষা পশ্চিমবঙ্গের মাটিতে কেন ব্রাত্য থাকবে? আমরা অনেক সহজ পাঠ পড়িয়েছি, এবার আমরা কঠিন পাঠ পড়াবো। যে কঠিন পাঠে যদি মনে করে যে এই পশ্চিমবাংলা তাদের জন্য ভালো লাগার জায়গা নেই, তারা চলে যেতে পারে। কারণ আমরা পশ্চিমবঙ্গে সমস্ত পরিষেবা প্রদানকারী সংস্থাতে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করে ছাড়বো। আমরা এখন আমাদের সাথে থাকুন। আমাদের দমদম বিধানসভার বহু সহযোদ্ধা এখানে উপস্থিত রয়েছে।
বহু সহযোদ্ধা এখানে উপস্থিত রয়েছে। দেখাতে বলছি আমার ক্যামেরা পার্সনকে, আমরা এই পোস্ট অফিসে বাংলা ভাষার অধিকার স্বার্থে আমরা এসছি। আমরা এখানে পোস্টমাস্টারের সঙ্গে কথা বলবো। আমাদের দাবি যে আপনারা যে বাইরে হোর্ডিংটা দিয়েছেন, সেই হোর্ডিংটা ইংরাজি ভাষা এবং হিন্দি ভাষার সঙ্গে বাংলা ভাষাকে বাধ্যতামূলক রাখতে হবে। পোস্ট অফিসের সমস্ত কাজকর্ম অন্যান্য ভাষার সাথে সাথে বাংলা ভাষাতে পরিষেবা বাধ্যতামূলকভাবে দিতে হবে। তাই আমরা আজ সুভাষনগর পোস্ট অফিসে এসেছি। আমাদের সাথে থাকুন। আমরা এখন পোস্টমাস্টার এখানকার যে দায়িত্বে আছে তার সঙ্গে কথা বলতে যাচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম অভিজিৎ। আমরা বাংলা পক্ষ থেকে ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন, আমরা আপনাকে একটা ডেপুটেশন দিতে এসেছি, ঠিক আছে? এখান দিয়ে আসবো না এখান এখান দিয়ে দেখলে ভালো হয়, একটু জিনিসটা দেখার আছে। আমরা দমদম পোস্ট অফিসেও দেখিয়েছি, বুঝলেন তো। আমরা আর বাংলা ভাষার স্বার্থে আমরা আর অপেক্ষা করতে রাজি নই। আপনার পোস্ট অফিসের বাইরে যে হোর্ডিংটা দেওয়া রয়েছে সেটা হিন্দি এবং ইংরাজিতে। ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। ভারতের সংবিধান স্বীকৃত বাইশটা ভাষার অন্যতম ভাষা হলো বাংলা। তাহলে পশ্চিমবঙ্গে পরিষেবা প্রদানকারী সংস্থা যে কোনো সরকারি বেসরকারি, তারা কেন বাংলা ভাষা পরিষেবা দেবে না? বাংলা, আমরা এই পোস্ট অফিসের সামনে যে হোর্ডিংটা, এটা বাংলা ভাষায় চাই, অন্যান্য ভাষার সাথে আপনি হিন্দি রাখুন, ইংলিশ রাখুন, তামিল রাখুন, তেলেগু রাখুন, কিন্তু বাংলা ভাষাকে বাধ্যতামূলক রাখতে হবে। আর এইখানে উইথড্রল ফর্ম থেকে আরম্ভ করে মানে টাকা জমা দেওয়ার ফর্ম থেকে আরম্ভ করে সেই ফর্মগুলোতে যদি আমরা একটু খুলে দেখি, সেখানে বেশিরভাগ জায়গায় পরিলক্ষিত যে ইংরাজি আর হিন্দি আছে কিন্তু বাংলা নেই। এটা কিন্তু উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, রাজস্থান, গুজরাট বা অন্যান্য রাজ্যে, বিহার, উত্তরপ্রদেশে এটা সম্ভব নয়, কিন্তু আমাদের রাজ্যে এটা সম্ভব হচ্ছে। কিন্তু আমি, আপনি তো একজন বাঙালি, তাহলে আপনি যদি একজন বাঙালি হন আপনি এর ব্যথাটা বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য রোহিঙ্গা, কখনো বাংলাদেশি, কখনো বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হচ্ছে, তাদের বুটের সজোরে লাথি মেরে দাগ দিয়ে দাগ করিয়ে দিচ্ছে। রাতের অন্ধকারে নেমপ্লেট নেম প্লেটবিহীন, নাম্বারবিহীন গাড়িতে করে বাঙালিরা যেখানে থাকে সেখানে দরজা ভেঙে লাথি মেরে বাঙালিদেরকে নিয়ে যাচ্ছে খেদিয়ে। তাহলে আজ আমরা বাংলা ভাষার জন্য লড়াই করতে আপনার কাছে দ্বারস্থ হয়েছি। আশা করি আপনি আমাদের এই ডেপুটেশনটা একটু করুন, করে আপনি অবশ্যই এটাকে, আমি জানি আপনার কতদূর মানে প্রত্যেকটা জায়গায় কতটা কি ক্ষমতা, একটা ম্যানেজারের কি ক্ষমতা, একটা পোস্টমাস্টারের কি ক্ষমতা, আমি আশা করি আপনি এটাকে ফরওয়ার্ড করবেন এবং আপনাকে এই নিশ্চয়তা দিতে হবে যে এই পোস্ট অফিস থেকে কোনো বাঙালি যাতে অন্য ভাষায় পরিষেবা না পায়, এই নিশ্চয়তাটা আপনাকে দিতে হবে। আমরা বাংলা ভাষায় পরিষেবা চাই।
মানে বাঙালি সবচেয়ে আগে বাংলা ভাষায় পরিষেবা চায়,
হ্যাঁ, আমাদের প্রথম পরিচয়, জাতি বাঁচাতে গেলে ভাষা বাঁচাতে হবে। আমাদের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষায় আমরা পরিষেবা চাই।
কারণ বাঙালি যদি বাংলা ভাষাটা আগে পায় তাহলে সে নিশ্চয়ই ইংরেজি আর হিন্দি চাইবে না। আর ছিয়াই আর পশ্চিমবাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি, আর তার মধ্যে তিরাশি শতাংশ বাঙালি বাংলায় স্বাচ্ছন্দ্য, তাই তো?
না না, বাঙালি নিজের মাটিতে অন্য ভাষায় পরিষেবা কেন নিতে যাবে?
সবারই একটা একটা লিমিট লিমিটেশন আছে, ক্যাপাসিটি আছে।
উনিশশো।
আপনার কাজ হচ্ছে ওটাকে পার্সু করে দেওয়া এবং খুব এমার্জেন্সি বেসিস, কারণ আমরা কিন্তু আর বসে থাকবো না, দরকার হলে ঘেরাও করব। আমরা বাংলা ভাষার স্বার্থে। এলাকায় একশো শতাংশ বাঙালির বাস, তারা কখনো হিন্দি ভাষায়, কখনো ইংরাজি ভাষায়, আমি কোনো ভাষাকে ছোট করছি না, ইংরাজি লিঙ্ক ল্যাঙ্গুয়েজ, হিন্দি অফিসিয়াল ফর্মে ইউজ হয়, কিন্তু ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। এই রাজ্যে এই রাজ্যের প্রধান ভাষা হলো বাংলা ভাষা। অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষাও পরিষেবা দিতে হয়। সুভাষনগরের বাঙালিরা বাংলা ভাষায় পরিষেবা চায়।